হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি খুবই ভালো আছো। আমিও ভালো আছি আর পুটুও ভালো আছে। এই যে বসে রয়েছে।
আচ্ছা, ব্ল্যাক লিস্টেড না, এদিকে বসো।
তো পুটু আজকে আমার ব্লাড টেস্ট করবে, তাই তো?
এই
চলো করো। বসে পড়লাম ব্লাড টেস্ট করতে। বন্ধুরা দেখো, ডাক্তারবাবু চলে এসেছে, তাই তো ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি এটা এগুলো সব জল খান।
কোথায় যাচ্ছ? তো বন্ধুরা কি ভিডিও করব বুঝতেই পারছি না, আর ভিডিও করতে সত্যি কথা বলতে ভালোও লাগে না, ফোনটা অতটা ভালো না, তার জন্য অতটা ইচ্ছেও করে না ব্লগ ভিডিও বানাতে।
আটটা আটটা এক মিনিট পরে নটা বেজে।
তো কী করব, চেষ্টা করছি তাও বানানোর, ঠিক আছে। চলে এসছে আমাদের ডাক্তারবাবু, আসতে, ঠিক আছে।
এদিকে আরে কিছু হবে না।
পুরো জলে জল ভিজিয়েছে। কি এটা কি রক্ত নিলে?
হ্যাঁ, এই জলটা জল
আচ্ছা রক্তটা নাও।
না,
রক্ত নেওয়া হয়ে গেল।
এটা এইটা শুয়ে রাখলে ভালো হতো,
সুই ঢুকালে ভালো হতো না?
এইটা দিয়ে হচ্ছে না।
হ্যাঁ,
ও ঠাকুমারটা নেবো,
এখানে কিছু দিবি না? জ্বালা করছে, কিছু দে।
এরকম এরকম করে ধরো।
ও ধরেছি।
আচ্ছা, তোমার একটু এখানে এখানে কোমরে দেবো।
কিছু বল বন্ধুদের, কিছু বল, তুই কিরকম ডাক্তার?
দেখো বন্ধুরা, আমরা ব্ল্যাক লিস্টেড করে আমরা আমরা ব্ল্যাক লিস্টেড করে
এখানটা এসে বস, এখানটা এসে বস, এখানটা এসে বস। ব্লাড টেস্ট।
ব্ল্যাক লিস্ট করে দিচ্ছি।
তুই কিসের ডাক্তার?
আমি হার্টের,
হার্টের ডাক্তার?
হ্যাঁ আমি হার্টের ডাক্তার।
তোর রক্ত নেওয়া হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
রক্ত নেওয়া হয়ে গেছে।
পরে আমি আবার একটু পরে একটা বারোটার দিকে করবো। এখানে না, এখানে এখানে করবো।
এইখানে ঢোকাবি সিরিঞ্জ?
আর খালি জ্বর আসবে, তাই জন্য তো করবো।
ও তাই।
আর এটাকে এটাকে ফাটাবো,
কি এটা?
এই বাটনটাকে
না, বাদামটাকে ফাটাতে হবে না।
বাটনটাকে ফাটাই না, এটা তো এটা ক্ষতি, এটা ক্ষতিকারক এটা।
এটা কি বাদাম? এখানে একটা রাস্তাটা বেরিয়েছে, বলছে বাদাম।
আচ্ছা, হাত দাও, হাত দাও,
দে হাত দিয়েছি।
দাও। কোন জায়গাটা যেন এটা,
এইখানটায় আমার ব্যথা।
এই যে এই বাটনটাকে ফোটাবো।
ওরে বাবারে, কি জোরে লাগলো।
এই যে একটু একটা, এই দেখো তোমার এর ভিতরে জল বেরিয়ে।
তো হয়ে গেছে তোর?
হ্যাঁ, এই যে ফুটে গেছে বাটনটা।
তো চলো, আমার Blood নেওয়া হয়ে গেছে।
টাটা, bye bye.
তো তোমাদের আমি দেখাচ্ছি আমাদের মাছ। পুরো মাছের খাবারগুলো একটু নিয়ে আয়, মাছগুলো কীরকম খায় দেখাচ্ছি একটু। নিয়ে না মাছের খাবারটা নিয়ে আয়। তো আমাদের বাড়িতে দেখবা খাওয়ানোওয়ালা মাছ আছে, খাওয়ানোওয়ালা মাছ তোমাদের দেখাচ্ছি। এই যে মাছের খাবার, অল্প কটা দিতে হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো মাছ, দেখতে পাচ্ছ তোমরা? কুটু মাছের ওইটা খোল, দেখাই মাছগুলো কীরকম উপরে উঠে আসবে। তো দেখো তোমরা শুধু একটুখানি, ঠিক আছে? দেখো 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 দেখো, সব খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো? সব মাছগুলো উপরে উঠে চলে এসছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির মাছ। দেখো খাচ্ছে কি সুন্দর করে। হ্যাঁ, খাবার দেওয়ার সাথে সাথেই উপরে উঠে চলে আসছে। দেখতে পাইছো তোমরা সবাই বন্ধুরা? হ্যাঁ, সত্যি কথা ভিডিও বানাতে ভালো লাগে না কেন, কারণ ক্যামেরাটা আমার অতটা ফোনের সত্যি কথা যেটা বলতে ভালো ভালো না, আর অতটা ভালো লাগে না বড় ভিডিও বানাতে, যা একটু শর্ট ভিডিও বানাতে ভালো লাগে। তো স্কুটু কিছু বল তো ভিডিওটা। তো এই যে কুটু বসে রয়েছে, ব্লাড ট্লাড নেওয়া হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আবার বারোটা পঁচিশে আসবো, এখনই আসবো একটু পর।
ডাক্তারবাবু কখন আসবেন আবার? আচ্ছা ঠিক আছে।
ও ভাই,
তো দেখতে পেলে, আর দেখো আমি রান্না করা হয়ে গেছে বলতে গেলে। এই যে ভাত হয়ে গেছে,
এই জায়গায়
আলু আছে, আলু ভাজছি।
আবার আরেকবার নেবো। বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, আসি, এসেছি, এই যে এসে যাচ্ছি,
হুম, তো বন্ধুরা দেখতে পেলে, তোমাদের দেখিয়ে দিয়েছি।
আবার এসেছি।
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, কিন্তু আরেকটুখানি মনে হয় কিছু নেবে রক্ত রক্ত। তো কি এত বারবার রক্ত দিতে ভালো লাগে না, কিন্তু সব রক্তগুলো শেষ হয়ে যাচ্ছে। ও একটা গার্ডার লাগিয়ে দিয়েছে, এই যে দাগ হয়ে গেল, রক্ত তো নিতে পারলি না, দাগ হয়ে গেল।
একটু
তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
একটু একটু এখানে রক্ত বেরিয়েছে।
আমার তো রক্ত নিচ্ছে, আমি আর ভালো থাকতে পারলাম না।
তুই কিছু বল, একটু বল, তারপর ভিডিওটা শেষ করি।
দাঁড়াও, এই একটু একটুকুনি একটা রক্ত বেরিয়েছে,
হুম,
এটা ব্ল্যাক টেস্টের দোকানে বিক্রি করবো।
ব্লাড টেস্টের কি ব্লাড টেস্টের দোকানে বিক্রি করবি রক্তটা? আচ্ছা,
এবার
পড়ে গেছে, আমি উঠাচ্ছি।
ঠিক আছে, এটা কেটে দেবো, এটা কেটে দেবো।
ঠিক আছে, তো বল বন্ধুরা, বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো, bye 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 bye.
টাটা, bye bye bye.
আর একবার দেখিয়ে দিই আমাদের মাছটাকে, তো দেখো এই যে।
আরে কেটে না, কেটে দাও, কেটে দাও।
আচ্ছা, তো চলো বাই।